তুই কিছু টাকা ধার দে না।
দিতে পারবো না, তুই থাক বন্ধু, আমি যাই।
দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার বিকাশ নাম্বারটা দাও।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Arman, welcome to Alif gaming. So কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কিছু সমস্যার কারণে আমি লং ভিডিও দিতে পারি নাই। আজকে একটা তোমাদের জন্য লং ভিডিও নিয়ে আসছি, তোমরা ফুল ভিডিওটা দেখো। আর এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে থাকতেছে, তোমাদের বেশি কিছু করা লাগবে না, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিয়ে ভিডিওটা বেশি শেয়ার করবে, যে কমেন্ট বক্স থেকে ইউআইডি নিয়ে তাকে উইকলি দেওয়া হবে। সো গাইস চলো আমরা ভিডিওটা এনজয় করি। আর মাত্র 2-3 দিন বাকি আছে ইভোগান গুলা বাহির করার। এই ইভোগান গুলা দেওয়ার কতদিন হয়ে গেল, আমি এখন পর্যন্ত নিতে পারলাম না। আমার কাছে একটা ইভোগানও নাই, আমার হাতে এত টাকাও নাই, কিভাবে যে নেই। দেখি বন্ধুর কাছে চাই, ওর কাছে টাকা আছে নাকি। ও তো এক লেভেলের আইডিতে অনেক টাকা খরচ করে, দেখি ওরে ইনভাইট দেই।
কিরে বন্ধু, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি খবর?
এই তো ভালো। ইনভাইট দিলে কি মনে করে?
আরে বন্ধু এমনি।
আরে কি বলবি বল।
আরে বন্ধু যে ইভোগান গুলা দিছে না, আমার কাছে তো একটাও নাই, আর আমার কাছে তো একটা টাকাও নাই। তুই কিছু টাকা ধার দে না, ইভোগান গুলা বাহির করি, পরে তোরে টাকা দিয়ে দিব।
আরে বন্ধু, আমার কাছে তো 2000 টাকাই আছে, কিন্তু আমি দিতে পারবো না, কারণ কালকে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাব। তুই থাক বন্ধু, আমি যাই।
আরে বন্ধুর কাছে টাকা চাইলাম, ও তো টাকা দিলই না, ও গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে, এইটাই ও বন্ধুর পরিচয় দিল। আচ্ছা যাক, সমস্যা নাই। এই তো মায়া আপু লাইনে, ওরে ইনভাইট দেই, ওর কাছে কিছু টাকা ধার চাই। হে মায়া আপু, কি খবর?
এই তো ভালো, তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। একটা কথা কইতাম।
হুম, বলো।
তোমার কাছে কি কিছু টাকা হবে? আমার 2000 টাকা লাগবে তো, প্লিজ দাও না।
আমার কাছে টাকা আছে, কিন্তু আমি দিতে পারবো না। আমি উইকলি আর মান্থলি নিব তাই।
ও আচ্ছা ঠিক আছে, মায়া আপুর কাছে চাইলাম তাও দিল না। আচ্ছা থাক, আমি ইভোগান বাহির করব না। আরে নাহিদ ভাই আবার ইনভাইট দেয় কেন, দেখি তো।
আলিফ ভাই কি খবর?
এই তো ভাই একটু মন খারাপ।
কেন, কি হইছে?
আরে ভাই যেই ইভোগান গুলা আইছে না, ওই ইভোগান গুলা নেওয়ার জন্য বন্ধু আর আপুর কাছে টাকা চাইছিলাম, ওরা দিল না, তাই মন খারাপ।
ও তা তুমি আগে বলবা না, আমি দিতাম।
সত্যি তুমি দিবা?
কেন, তুমি না আমার ভাই হও, আমি দিলে সমস্যা কি?
আরে না ভাই, সত্যি কি তুমি টাকা দিবা নাকি মজা নিতাছো?
আরে সত্যি বলতাছি, টাকা দিব। কয় টাকা লাগবে তোমার?
আমার তো 2000 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি টাকা পাঠাই দিতাছি।
এই নাও বিকাশ নাম্বার।
আচ্ছা আলিফ ভাই, একটু পরে টাকা পাঠাই দিতাছি।
ওকে নাহিদ ভাই। সো গাইজ, নাহিদ ভাইয়ের কাছে টাকা নেওয়ার পরে ডায়মন্ড টপ আপ করে আসলাম। এখন আমরা উড়া ধুরা স্পিন করব, নাহিদ ভাইয়ের সাথে নিয়ে স্পিন করি। আর নাহিদ ভাই কিন্তু অনেক সুন্দর একটা শায়রি করার পরেই আমরা স্পিনটা মারি। তোমরা শায়রিটা মন দিয়ে শোনো।
আজকে আমি ঘুরতে বেরিয়েছি, খাবো অনেক খেজুরের রস।
ওয়া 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 ওয়া,
আজকে আমি ঘুরতে বেরিয়েছি, খাবো অনেক খেজুরের রস। ইভো গানে স্পিন করবো, গেরিনাই দিবে আমাকে বাস।
কি শায়রি শুনাইলে নাহিদ ভাই, চলো আমরা দেখি স্পিনটা মারি।
হ্যাঁ মারো মারো, গেরিনারে দুই পেক মাল খাওয়াও, যেমন তাড়াতাড়ি দিয়া দেয়।
I high, হুমন্দি কই কি রে?
একটা ইভো গানও নাই আমার কাছে, দিয়ে দিস.
দেখো দেখো সবগুলা পেয়ে যাইবা।
না দিয়ে দিস, 1850 ডায়মন্ড আছে, দিয়ে দিস. তাহলে এই প্রথম 20 ডায়মন্ড দিয়ে শুরু করলাম না দেই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। হ্যাঁ লস পেট দিছে হালার পুত। ঠিক আছে, এখন 200 ডায়মন্ড দিয়ে স্পিন মারলাম। হালাই গাঞ্জা দিল ভাই।
হুমুন্দি কয় গিরা।
গাঞ্জা দিছে। গাঞ্জার দাম
1800 ডায়মন্ড দিয়ে পুরো খেয়া দিল, 200 ডায়মন্ড দিয়ে দিছে ভাই।
কি দিছে?
ও ভাই রে ভাই, এক্সিমেট দিয়ে দিছে,
বাহ,
এক্সিমেট দিয়ে দিছে।
ভালাই তো।
হোক, একটা এক্সিমেট পাইছি তো। আরো এলং 1190 ডায়মন্ড আছে, মারলাম। স্কার দিছে, স্কার দিছে,
বাহ,
স্কার দিছে ভাই। এখনো 990 ডায়মন্ড আছে ভাই। এমবি 40টা দিস ভাই, এমবি 40টা দিয়ে দিস.
আরেকটা হইবে না। আমি মিয়া কি করছি জানি, 1200 টাকা মনে ফার্স্টটা হইছি বোকা।
আচ্ছা হোক, প্যারা নেই, চিল। তাহলে 2200 ডায়মন্ডে আবার মারলাম। বক্স দিছে, দিয়ে দে। গেরে না, আর দুইটা কি বোকান আছে, দিয়ে দে। দুইটা
সিঙ্গেল স্পিন মার।
ক্যারেক্টার কি শেষ করে নিমু নাকি? না থাক, ওইলা গিলিস মিলিস লাগাবো না। ডাইরেক্ট 200 ডায়মন্ড স্পিন।
হ্যাঁ, সিঙ্গেল স্পিন মার।
হালার পুঁতে দেয় নাই, একটাও দেয়নি। আচ্ছা একটা সিঙ্গেল স্পিন দিই। ও শালা শপিং মল দিছে হালার পুঁতে। আচ্ছা 200 ডায়মন্ড। হ্যাঁ আল্লাহর বাল দিছে বাল। আরেকটা দিয়ে দে রে, 370 ডায়মন্ড আছে, আরেকটা দিয়ে দে।
আর একটা দিয়া দিলে গাড়ি না, সিঙ্গেল স্পিন মারেন।
আচ্ছা একটা সিঙ্গেল স্পিন দিই। ও সিঙ্গেল স্পিন দিয়ে দিছি, দে দিয়ে দে দিয়ে দে। ও তেরি শালা ডায়মন্ড কাট দিছে হালার। আচ্ছা 200 ডায়মন্ডে মারলাম।
হালার মধ্যে গাঞ্জা খাইছে ভাই, দেয় না।
আরে
সেটা 150 ডায়মন্ড আছে না? আচ্ছা 150 ডায়মন্ড দি না।
হ্যাঁ
আর এবার কেমন হয় একটা দেওয়ার কথা নাই ভাই, 49 হইছে, আর একটা মনে হয় দেওয়ার কথা, একটা মারলাম সিঙ্গেল স্পিন।
হ্যাঁ, সিঙ্গেল স্পিন মারলে ভালো। এটার ভিতরে চমক আছে ব্ল্যাক গাই,
ভাই দিয়ে দিছে,
একটা ইভোগান পেয়ে যাবো। দেখো তো, বাহ, তাহলে তো ভালোই হয়েছে।
থমসং দিয়ে দিছে ভাই। কি লাখ ভাই, পুরো 3 বছর পরে ডায়মন্ড অফ করছি। ও ভাই রে ভাই, কি লাখ ভাই। এখনো 130 ডায়মন্ড আছে, দেখি MP40টা পাই নাকি। MP40টা দিয়ে দিস রে, গেরেনে দিয়ে দিস, দিয়ে দে। এ আহ দিল না রে। আচ্ছা এখনো 110 ডায়মন্ড আছে।
পাঁচটা স্পিন মারতে পারবেন, সমস্যা নাই, মারেন।
দিল না। আর একটা শপিং মল দিছে হালার পুত,
শপিং মল।
দিয়ে দে। তেরি উড়ন্ত জাহাজ দিছে। আর মাত্র 30 ডায়মন্ড আছে। ওরে আল্লাহ, হলুদ পাখি দিছে। আর 20 ডায়মন্ড দিয়ে দে। ওরে আল্লাহ, ডায়মন্ড গার্ড দিছে, সারা ডায়মন্ড দিছে। সো গাইজ আপনারা তো দেখতেই পাইলেন 1850 ডায়মন্ড দিয়ে 3টা ইভোগান বাইর করতে পাইছি। সো আজকের মতো ভিডিওটা এতটুকুই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে 2 লাখ সাবস্ক্রাইবার পূরণ হইতে। সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিও তাড়াতাড়ি আসতেছে।